Shathi কিচেনের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমার আজকের রেসিপি Pauruti chop. খুব অল্প সময়ে ঝটপট তৈরি করা যায় এই Pauruti chop, খেতেও ভীষণ মজা। তাহলে শুরু করা যাক। Pauruti chop তৈরির জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো। এখন সব কিছু আমি একটু ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পর এ পর্যায়ে আমি দিয়ে দিব একটি ডিম। আরও দিলাম হাফ চামচ ভাজা মশলা ও 3 পিস ভেজানো পাউরুটি। আরও দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার। এখন আবারও আমি সব কিছুকে ভালোভাবে মেখে নিব। চপগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এখন এক এক করে সব চপগুলো দিয়ে দিব। চপগুলো কিছুক্ষণ ভাজার পর এক পিঠ ভাজা হয়ে গেল, এখন উল্টে দিব। আমার চপগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। দেখুন কতটা সহজে হয়ে গেল পাউরুটির চপ। এটি খেতে অনেক মজা। বাসায় কোনো মেহমান আসলে এই পাউরুটির চপ ঝটপট তৈরি করে দিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন।